আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো যে অফিস সহকারী কাম টাইপিষ্ট পদে নিয়োগের জন্য আবেদন আপনারা কীভাবে পূরণ করবেন। তো অনেক সময় নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই পদগুলো চাই, তো সেটা কীভাবে আবেদনপত্র প্রস্তুত করবে সেটা আমরা আলোচনা করবো। অবশ্যই এটি মোবাইল দিয়ে করার চেষ্টা করবেন না, কারণ এটার কাজ হচ্ছে কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার করতে হবে। মাইক্রোসফট অফিস প্রোগ্রাম লাগবে এবং বিজয় বাহান্ন, এটাও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কীভাবে ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয়। তো মূল ভিডিও চলে যাওয়ার আগে বলে রাখছি, Bangla File চ্যানেলটিতে যে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন, আর কোন ধরনের ফাইল চান আমাদের কিন্তু জানাতে পারেন। তো আমরা চলে আসছি। তো এখানে উদাহরণস্বরূপ একটা পদের মানে একটা ঠিকানা দিয়ে দেখানো হয়েছে, তো আপনারা এটা নিজে নিজেই কিন্তু করে নিতে পারেন। তো আমি তো ফর্মে শেয়ার করব। তো এখানে যে বিষয়টা খেলা খেয়াল করার মতো সেটা হচ্ছে যে বরাবর আপনি কোথায় লিখবেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনার দেওয়া আছে, নিচের দিকে দেখবেন বা মাঝখানের দিকে, বেশিরভাগ নিচের দিকেই থাকে যে বরাবর কোথায় আপনি পাঠাবেন, ঠিক আছে। তো বরাবর মহাপরিচালক হতে পারে বা পরিচালক হতে পারে, এবং আপনি এখানে যেটা আছে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ফুল তুলে দেবেন এবং বিষয় আপনি যে পোস্টে আবেদন করতেছেন, এবং এখানে দুইটা অবশ্যই সেমিকোলন দেওয়া আছে, সেমিকোলন দিবেন, একটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর এখানে যেটা আছে সেটা হচ্ছে যে জনাব আপনার গত মানে নিউজ পেপারে যে পত্রিকাতে আছে কয় তারিখে নিয়োগ দিছে সেটা কিন্তু দেখবেন যে ওই ওই নিউজ পেপারে দেওয়া আছে, সেটা কিন্তু কোনো রকম ভুল করবে না, কারণ এখানে ভুল করলে কিন্তু আপনারই সমস্যা হবে, ঠিক আছে। তো তারিখে দৈনিক আমাদের সময় এখানে দেওয়া আছে। তো আপনি যেটা হয় প্রথম আলো হয় যুগান্তরে যেটাই আছে সেটাই আপনি দিয়ে, তো এটা আপনি কোন পোস্ট সেটা পোস্টে নিয়োগ দেওয়া হবে। মুক্ত পড়তে আমি জীবন বৃত্তান্ত প্রয়োজনে পেজ শেয়ার করলাম। তো এখানে একটু ফন্টের সমস্যা, আপনি ফন্টটা ঠিক করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনার ফুল যে এটা আছে, যে ঠিকানা, যে নাম, আপনার নাম অবশ্যই এনআইডি কার্ড এবং আপনাদের সার্টিফিকেট নামটা কিন্তু একই থাকতে হবে। তো আপনার পিতার নাম, মাতার নাম এবং আপনার যে ঠিকানা বর্তমান এবং স্থায়ী ঠিকানা আছে সেটা কিন্তু দিয়ে দিবেন। এরপরে যে আমরা যাব, তারপর আপনার যা আছে ধর্ম, ঠিক আছে, তারপর ইসলাম, যে ধর্ম ইসলাম, জন্ম তারিখ আছে এবং বৈবাহিক এনআইডি কার্ড দেখে সার্টিফিকেট দেখে সুন্দরভাবে পূরণ করে দেবেন। এখানে হচ্ছে দিন, মাস এবং বছর, যে কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন, বৈবাহিক অবস্থা। যদি বিবাহিত থাকে বিবাহিত দিবেন, আর অবিবাহিত থাকলে অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা, তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে পাশে সন এখানে চাইছে এবং গ্রেড, আপনার যদি এখানে জিপিএ থাকে, ঠিক আছে, সেখানে কিন্তু আপনি এখানে জিপিএ দিয়ে দেবেন। এখানে গ্রেড আছে, জিপিএ যা হয় ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট যা আছে এখানে three point three zero zero three point আপনার ই দিয়ে ফুল স্টপ দিয়ে আবার যা আছে থ্রি জিরো যা থাকে বা যেটা আছে সেটা দিয়ে দেবেন। আবার বোর্ড কোন বোর্ড, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, কারিগরি হলে কারিগরি, আর মাদ্রাসা মাদ্রাসা, বা অন্য কোনো বোর্ড হলে সেটা কিন্তু আপনি সিলেট বা আপনার খুলনা যে বোর্ড আছে সেটা লিখে দেবেন। আর অভিজ্ঞতা, আর আপনি যদি এই পদে কোনো অভিজ্ঞতা থেকে থাকে, কোথাও যদি প্রাইভেটলি বা সরকারি চাকরি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু দিয়ে দেবেন যে অভিজ্ঞতা থাকলে হ্যাঁ দিবেন এবং লিখে দিবেন, মানে এটার কিন্তু আপনাকে সনদ জমা দিতে হবে বা রেফারেন্স আপনাকে জমা দিতে হবে। তো এটা পরবর্তীতে আমি আলোচনা করব। দেওয়ার পর আপনার সম্পূর্ণ আবেদনটি আপনি পূরণ করে ফেললেন। পূরণ করে আপনি যদি আর নিচের দিকে দেখি, করার পর নিবেদক, নিবেদকের জায়গায় আপনি কী দেবেন, নিবেদকের জায়গায় হচ্ছে আপনার যে আপনার যে সিগনেচার বা আপনার নাম, এটা কলম দিয়ে সুন্দরভাবে লিখে দিবেন নিবেদক, এখানে আপনার নামটা থাকবে, সরাসরি এই বরাবর আপনার নামটা থাকবে এবং আপনি কয় তারিখে জমা দিয়েছেন এই তারিখটা দিবেন এবং সকল শিক্ষকতার এখানে যা যা আছে আপনি লিখে দিবেন, ঠিক আছে। এখানে যে টাকার মূল্য ব্যবহৃত খাম, খামের মূল্য কম বেশি হতে পারে এবং টাকার মূল্যে পোস্টার ওয়াটারও কম বেশি হতে পারে, ঠিক আছে। সেটা আপনি দেখে সুন্দরভাবে যেখানে আপনি জমা দিচ্ছেন ডাকের মাধ্যমে সেখানে জেনে এই জিনিস এই দুটো ভালো করে দিয়ে দিবেন। এখানে কোনো রকম ভুল করবেন না। এবং তিন কপি ছবি, থানার সত্যায়িত ফটোকপি। আমি বলছিলাম যে অভিজ্ঞতা থাকলে সেখানে কি করবেন, অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এই যে এর মাঝখানেই, ঠিক আছে, একটা এর মাঝখানে একটা মানে লাইন তৈরি করে আপনি লিখে দিবেন যে এই জায়গায় থেকে আমি মানে আপনার প্রতিষ্ঠানের নাম যেখানে আপনি কর্মরত ছিলেন এই পদের জন্য ও ও মানে কাম কম্পিউটার বা অফিস সহকারী বা কম্পিউটার অপারেটর হিসেবে, তো সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার খুব সহজেই তৈরি হয়ে যাবে অফিস সহকারী কাম টাইপিস্ট পোস্টের নিয়োগের আবেদনপত্রটি। তো এখন যারা দেখে দেখে করতে পারেন না, ফর্মের দেখে করতে চান তাদের জন্য তো এই ফাইলটি কোথায় পাবেন, ওয়ার্ড ফর্মের ফাইলটি এবং কীভাবে ডাউনলোড করবেন, আসুন সেই বিষয়টা আলোচনা করি। তো এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে যারা ফেসবুক ইউটিউবে যেখানে দেখতেছেন নিচে দেখতে পারবেন যে কমেন্ট প্রিন্টে আমি দিয়ে রাখছি। তো এই কমেন্ট প্রিন্ট থেকেই এই যে এখানে ক্লিক করলেই কিন্তু আপনার যে মূল ফাইলটা যেটা আমি দেখালাম সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।